ইমানদারের এক নম্বর আলামত হইল যত বিশ্বাসের বিষয় আছে সবগুলো সে বিশ্বাস করে। সুবহানাল্লাহ। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। দুই নম্বর আলামত, ইমানদার কোন কাফের বেঈমানরে বন্ধু বানায় না। লা ইয়াত্তাখিজিল মুমিনুনাল কাফিরিনা মিন দুনিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন না। ইমানদার ব্যক্তি কোন কাফের রে, ইহুদি রে, খ্রিস্টান রে বন্ধু বানায় না। বিন্দু কেউ যদি বানায়, কেউ যদি অমাইয়া ফাল জালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইই, কেউ যদি ইমানদার রে বন্ধু, বেঈমান রে যদি বন্ধু বানায়, হেতো হিটা, ওর কথা কয় হেতো কিয়া। কেউ যদি ইহুদিরে বন্ধু বানায়, হেতো হিটা, ওর কথা কয় না, আছে না নাই? ইহুদিরে বন্ধু বানায়, খ্রিস্টান রে বন্ধু বানায়, আত্মীয় বানালায়, এরকম ঘটনা আছে না নাই? হোলারে বিয়া করা মাইয়ারে বিয়া দেয়, ঘটনা আছে না নাই? আল্লাহ হেদায়েত। তাইলে তারা কাফের বেঈমান রে বিয়া করা বিয়া দেয়, এরা কি ইমানদার না বেঈমান? এই আমি বলছি না, এটা আল্লাহর রাসূল, এটা স্বয়ং আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 28 নম্বর আয়াত। কয় কবি ইকবাল বলছেন, জায়েজ হয় উনসে মিল লেকিন দিল সে না মিল। জায়েজ হয় উনসে মিল, তাদের সাথে জায়েজ হয় উনসে মিল লেকিন দিল সে না মিল। তাদের সাথে বাহ্যিকভাবে মিলা যাবে, তবে দিল লাগান যাইতো ন। 3 নম্বর আলামত, আল্লাহর স্মরণ যখন হয়, কি কার স্মরণ? ইন্নামাল মুমিনুনা ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন জিকির হয়, আল্লাহর আলোচনা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। পাপ কাজটা করতে গেলে কার কথা স্মরণ হয়ে যায়? কথা বলে না, কার কথা? হযরত ওমরের আমলে তারিখুল খোলাফাতে দেখলাম একজন যুবক হযরত ওমরের পিছনে নামাজ পড়তেন। যুবকটা অত্যন্ত নাদুস নুদুস, সুন্দর, সুদর্শন, কিন্তু একটা মহিলার চোখ পড়ে গেছে। যুবক মহিলা বারবার তার অফার দেয়, জিনার অপরাধ, নাউজুবিল্লাহ কল। যুবক রাজি হয় না, কি হয় না? মহিলা কয় যে কোনো ভাবে হোক তাকে আমার আয়ত্তে আনা লাগবে। সে প্রভাবশালী কিছু লোক ধরাইলো, লোক ধরাইয়া তারপরে যুবকরা হাইজ্যাক করে তার বাসায় নিয়ে গেল। বাসায় নেওয়ার যাওয়ার পরে পরে দরজার সামনে যুবকটারে রাখলেন। যুবকটাকে রাখিয়া বললেন যে তুমি এখানে স্টে করো, অবস্থান করো, আমি ভিতর থেকে আসি। এখন যুবক চিন্তা করলো, আল্লাহু আকবার। যুবক চিন্তা করলে একটু পরে আমাকে ঘরে নিয়ে যাওয়া হবে, এরপরে আমার দ্বারা যে কাজটা হবে জিনা ব্যভিচার, কেউ না দেখলে একজন তো দেখবে। এ কথা বলে সে বেহুশ হয়ে গেল। কি হয়ে গেছে? সে বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার। সে যখন বেহুশ হয়ে গেল, বেহুশ যখন হয়ে গেল, মহিলা বাহির হয়ে দেখে যে এত হুঁশ নাই, এর কি নাই, এর তো হুঁশ নাই। যুবক চিন্তা করলো কেউ না দেখলে কে দেখবে।
এরপরে হুঁশ নাই, মহিলা দেখলো সর্বনাশ, আমি তো হত্যা মামলার আসামি হয়ে যাবো, এর তোর হুঁশ নাই, তোমরা তাড়াতাড়ি তার ঘরের পাশে অথবা কোনো বাগানে নিয়ে রাখি আসো। তাড়াতাড়ি করে তার পার্শ্ববর্তী বাগানে রাখি আসলেন। মা বাবা একদিকে খোঁজ করে, কিরে ছেলে এশার নামাজ পড়ে আজকে কেন ফিরছে না? এরপর অনেক খোঁজাখুঁজির পরে ছেলেটারে পাওয়া গেল। মা যখন বলল, ধরল, বাবা তোমার কি হয়েছে? ছেলের হুঁশ এসে গেছে। আল্লাহু আকবার বলেন। এখন বাবা তোমার কি হয়েছে? যা হয়েছে ভালো হয়েছে, যা হয়েছে। মেম্বার সাহেব কেন মাশাআল্লাহ একটু খেয়াল আছে, ওই যে মসজিদ উদ্বোধন করলে সুবহানাল্লাহ কইতেন না। দেখছেন নি আবির পাড়ার মানুষ কত বালা, তারা যে রাসূল যে ধরনের লোকদেরকে নেতা বানাইতো সেই ধরনের লোকরে নেতা বানাইছে, ঠিক নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার রাজ্যসভার ভিতরে যারা পরামর্শদাতা ছিল সবাই আলেম ছিল, সুবহানাল্লাহ। বন বিভাগের কর্মকর্তা একজনকে বানাইছে, বয়সে কম, হাতে কোরআন বেশি জানে, আল্লাহ বন বিভাগের কর্মকর্তা বানালাইছে। আল্লাহু আকবার বলেন। দেখছেন নি কারবার? ওগা বয়স কোন না, আল্লাহ রাসূল যদি নেতা বানাইতো জিজ্ঞাসা করতো, এদিকে আয়, এ তোমরা কে কে জানো কোরআন কি জানো? আমি আলেমরান জানি, তুমি কি জানো? আমি সূরা নিসা জানি। একজন উড়ি কইতো ছোট্ট হলা ওগা উড়ি কয়, হুজুর আমি সূরা বাকারাটাই জানি। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটা? কবা ফান্তা আমিরুহুম, এদের সবার আমির হইলা তুমি। তাইলে রাসূল আমির বানাইবার সময় কোনটারে গুরুত্ব বেশি দিছে? কোরআন জানে বেশি যাতে হেতে। আল্লাহু আকবার বলেন না। আর আমরা কারে দিই? আমরা হেতেরে নেতা বানাই যাতে খাইতে হারিব খাওয়াইতে হারিব, কথা কয় ওর কথা কয় না, যাতে খাইতে হারিব। তার মানে গুষ্টা হাতে জায়েজে করে দিচ্ছে। আল্লাহ 1400 বছর আগে, আল্লাহ নবী 1400 আগে না বলছেন, নাম শেষ করি খাইব, কি শেষ করি খাইব, কি শেষ, কি শেষ, নাম শেষ করি খাইব। এখন নাম শেষ করি খায় কি খায় না? এখন ঘুষ খায় না, বকশিস খায়। এখন বকশিস নয়, এটা অফিস খরচ। এটা কি আর? এই যে সামনে রমজানের আঙ্গ কি শ্যামাইসিনি কিনুন লাগতো না উনি, বুটমুনি কি আঙ্গ কিনুন লাগতো না উনি, কথা ঠিক নেই। জিজ্ঞাসা করলাম, নেতা আপনার হাতে যে এত বড় দামি গড়ি 30,000 টাকা দামের গিয়া কি? এটা হইলো আমার সম্মানী। এটা কি আর? ওরে ঘুষ সম্মানী হয়ে গেছে, কথা ঠিক না ভাই? ঠিক। আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমি। তাহলে ও এখন যুবকের কি হুঁশ আসি গেছে। আল্লাহু আকবার। দেখছেন আমার ভাইরা, তাইলে যখন ইন্নামাল মুমিনুনা ইজা যুকিরা আল্লাহ, যদি ঈমান থাকে সে পাপ কাজ করতে গেলে কার কথা স্মরণ হয়? সবাই বলেন কার কথা স্মরণ হয়? আল্লাহর কি হেকমত, সে রাত্রে যুবক মারা গেল, সকালবেলা দেখেছে হযরত ওমর আজকে সে মুসল্লিটা নাই, সে যুবকটা নাই ফজরের মুসল্লি হিসেবে। জিজ্ঞাসা করলেন, সে তো গত রাত্রে মারা গেছে, তার দাফনও হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বাড়িতে গেলেন, বাড়িতে যাই বললেন, আইনা মাকবারাতুস শাবাব, এই যুবকের কবরটা কোথায়? লোকেরা দেখাই দিল, এইটা হাজা মাকবারাতুস শাবাব, এই হলো যুবকের কবর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকা ইয়া আহলাস শাবাব, ও যুবক তোমারে সালাম। আল্লাহ তো বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, মাল্লার ভয়ে যাতে পাপ কাজ থেকে দূরে থাকে আল্লাহ তারা দুইটা জান্নাত দেয়। তোমরা কটা দিছে?
তোরে কটা দিছে?
আল্লাহু আকবার কইছেন না?
আল্লাহু আকবার কইছেন না?
যুবক কবর থেকে উত্তর দেয়, এটা হইলো কারামত। এটা কি?
কারামত।
যুবক কবর থেকে দেয়, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন, আমিরুল মুমিনিন আমরু সালাম, কদাতানি আল্লাহু জান্নাতান, আল্লাহ আমার দুইটা জান্নাত দিয়া দিলে।
কবর থেকে আসসালামু আলাইকুম আমিরাল মুমিনিন, দিলি।
ইন্নামাল মুমিনুনা ইজা যুকিরাল্লাহ, তাইলে ইমানদারেরা তারাই হইল এক নাম্বার মুমিন।
ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ, এক নাম্বার
যারা আল্লাহর কথা স্মরণ হয়, কার কথা?
কথা স্মরণ হয়,
আল্লাহর কথা স্মরণ হলে তার অন্তরাত্মা কেঁপে ওঠে। অন্তরাত্মা যখন কেঁপে ওঠে তখন তার দ্বারা আর পাপ কাজ হয় না।
হয় সুযোগ হাই গেছে, মুড়ি হাই গেছে, দেখে
হাতে সুযোগ হাই গেছে, গোটা মুড়ি হাই গেছে, মুড়ি হাই হাতে দেয় ন, দেয় কে? আর উগা সুযোগ হাইছে হাতে মারিয়ে লেছে, হাতে মারতে হারবে উগা মারিয়ে লেছে, দোষ গা আছে না নাই? হাতে মারতে হারবে উগা হাতে মারিয়ে লেছে, 100 গা আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আমার ভাইরা কিয়ামতের ময়দানে 99 জনকে নেকি দিয়ে দেওয়া লাগবে।
লাগবে।
অতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, তুমি নামাজের সাপোর্ট দিলা না বেনামাজের সাপোর্ট দিলা, দিতে পারবে উগা দিয়ে লেছো দোষ গা, এটা হাত কিয়ামতের ময়দানে বলে দিবে।
হাত কথা বলে দিবে।
অন্যায়ভাবে কলমের খোসা দিয়ে আরেকজনকে ফাঁসি দিলা, কিয়ামতের ময়দানে হাত বলে দেবে।
হাত
অন্যায়ভাবে মিথ্যা আঙুল দিয়া এভাবে সাক্ষী দিয়ে আরেকজনকে ফাঁসিতে ঝুলাই দিলা, কিয়ামতের ময়দানে হাত বলে দেবে।
বলে দেবে।
এরপরে 4 নম্বর, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআনের আয়াত শুনলে তাদের ঈমানটা বেড়ে যায়।
4 নম্বর,
কোরআন তেলাওয়াত শুনলে, কোরআনের আলোচনা শুনলে, কোরআন পড়লে তাদের ঈমানটা বেড়ে যাবে। এটা হলো ঈমানদারের আলামত। 5 নম্বর হইল তারা ওয়াতাকালুন, তারা কার কার উপর তাওয়াক্কুল করে? কথা কোন, কার উপর? কার উপর? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বস্থায় কার উপর তাওয়াক্কুল করে? বান্দা যতটুকু সামর্থ্য আছে সবগুলি সামর্থ্য দেওয়ার পরে কার উপর তাওয়াক্কুল করা লাগবে? আমার ভাইরা, মানুষের তাওয়াক্কুল থেকে পশু পাখির তাওয়াক্কুলটা অনেক বেশি। পশু পাখিরা মানুষ খাদ্য জোগাড় করে, জমা করে, কিন্তু পাখি একদিনের খাবারও জমা করে না। কারণ পাখি বিশ্বাস হলো যে আল্লাহ আমার আজকে খাবালেন, সে আল্লাহ আগামী কাল না খাইয়ে মারবেন না। হাদিস শরীফ আছে, তাকদু খিমাসান তারুহু বিতানা, পাখিগুলি সকাল বেলায় আল্লাহর নাম নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় রব্বুল আলামিন সকলের পেট পুরাইয়া বাসায় ফিরাইয়া দেয়। এই জন্য আল্লাহ নবী বলেছেন, লাউ তাওয়াক্কালতুম হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকুম কামা ইয়ারযুকুত তায়র, তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে তাওয়াক্কুল করতাম, পাখির যেভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে, ডেলি জমা না করার পরও তার ডেলির খানা ডেলি দিছে, তোমাদেরকেও আল্লাহ ডেলির খানা ডেলি দিয়া দিত।
আঙ্গ তো তাওয়াক্কুল নাই। আজ পর্যন্ত এরকম কোনো খবর আছে যে কি কয় যে কুকুর কি কয় যে বাচ্চা প্রসব করতে যাই মারা গেছে, এরকম কোনো খবর আসেনি? কিন্তু বেডি অজ্ঞা প্রসব করে, হিয়ার সিজার করন লাগে। কুকুর কোন গে সিজার করাইছে? আল্লাহু আকবার বলেন না। আমার সময় দেওয়া হয়েছে 45, আর গড়িটা ঠিক আছে নি? আনো গড়ির লোক মিলেন। তাহলে আমার ভাইরা 6 নম্বর, 6 নম্বর হইল আল্লাযিনা ইউকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করে। নামাজ কায়েমের 10 অর্থ, কয় অর্থ? হ্যাঁ, হাত উঠেন, হাত উঠেন। নামাজ কায়েমের কয় অর্থ? এক, ওয়ায়ুকিমুনাস সালাত, ইমানদাররা নামাজ পড়ে, ফরজ ওয়াজিব ঠিকভাবে আদায় করে। এরপরে নামাজে তারা নিজে পড়ে, অন্যকে পড়তে বলে। তারপরে 3 নম্বর, তারা 5 ওয়াক্ত নামাজ পুরা পড়ে। 4 নম্বর, তারা নামাজটা জমাতে পড়ে। 5 নম্বর হইল তারা নামাজের ভিতরে যে ওয়াদা করে সে ওয়াদাটা বাস্তবায়ন করে। 6 নম্বর হইল তারা নামাজটা মুস্তাহাব ওয়াক্ত পড়ে, উত্তম ওয়াক্ত পড়ে। 7 নম্বর হইল নামাজটাকে তারা মনটা ঠিক রাখে। 8 নম্বর হইল তারপরে নামাজে তারা বিনয় নম্রতার সাথে তারা নামাজ পড়ে। 9 নম্বর হলো তারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে। 10 নম্বর হলো নামাজের কাতারটা সোজা করে। আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করে। কি করে? এই নামাজ কায়েমের 10 অর্থ, কয় অর্থ? এরপরে আমার ভাইরা এবার আল্লাহ কি কয়? তারপরে 6 নম্বর হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 7 নম্বর অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আল্লাহর দেওয়ার রিজিক থেকে দান করে। এখানে দানটা নফলও হতে পারে, ফরজও হতে পারে। তারা ফরজ দান করে, নফল দান করে। আল্লাহু আকবার। ফরজ দান হলো যাকাত দেয়। কি দেয়? সবাই বলেন কি দেয়? তাহলে যাকাত দেওয়া লাগবে নি রে ভাই? এরপরে 8 নম্বর হলো তারা ঘরবাড়ি ছাড়া, তারা ঘরবাড়ি ছাড়া দিনের জন্য তারা ঘরবাড়ি ছাড়া হয়ে যায়, হিজরত করে। 9 নম্বর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রসার জন্য, একামতের দিনের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে, জিহাদ ফি সাবিলিল্লাহ করে। সুবহানাল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ করতে গিয়ে যদি শুধু কোনো আঘাত পায়, মান জারিয়া জুরাতান ফাইলেহি তবিউ শুহাদা, রব্বুল আলামিন সেখানে শহীদের সিল মেরে দেয়। এরপরে 10 নম্বর হলো তারা কোনো লোক যদি আশ্রয় প্রার্থী হয়, ইমানদারের 10 নম্বর আলামত হইল যদি কেউ আশ্রয় প্রার্থী হয় তারা আশ্রয় দেয়। সূরা আনফালের 8 থেকে সূরা আনফালের 74 নম্বর আয়াতে কথাগুলি আছে। 11 নম্বর, তারা যদি কেউ যদি সাহায্য প্রার্থী হয় তারে সাহায্য করে। তাহলে ইমানদারের আলামত হলো ইমানদাররা কারে সাহায্য করে? কেউ যদি সাহায্য চায় তারে সাহায্য করে। এরপরে তারপরে 12 নম্বর হলো আমরু বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ করে। 13 নম্বর হলো নাহি আনিল মুনকার, তারা অন্যায়ের প্রতিবাদ করে। কি করে? সূরা তওবার 71 নম্বর আয়াতে আছে, অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সূরা মুমিনুন আছে, আবার সূরা মুমিনও আছে। মুমিন হলো একজনের নামে সূরা কয়জন? যে ফেরাউনের রাজদরবারে মুসাকে যখন হত্যার জন্য সিদ্ধান্ত নিল, তখন সে একমাত্র প্রতিবাদ করছে, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি সেই লোকটারে বিনা অন্যায় মারিবা যে বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব। আর আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। হাতে মারে গালি দিলে হাতে সহ্য হয় না, বাবারে গালি দিলে সহ্য হয় না, কিন্তু নবীর গালি দিলে সহ্য আছে না নাই? এই জন্য কবি নজরুল বলছিলেন, নবীর অপমানে কাঁদে না যদি তোর মান, জানো তুমি মুসলিম নয় মুনাফিক আল্লাহর দুশ্মন। কোরআনের অপমানে যদি কাঁদে না যদি তোর মন, জানো তুমি মুসলিম নয় মুনাফিকের আল্লাহর দুশ্মন। এরপরে 14 নম্বর হলো তারা যাকাত আদায় করে। কি আদায়? যাকাত আদায় করা লাগবে নি রে ভাই? না লুঙ্গি দিবেন শাড়ি দিবেন? এমন লুঙ্গি দিছে যে লুঙ্গি হিন্দি এই মসজিদের দরজার মধ্যে খাড়াইছে, আর আবার হোর বাড়ি জামার বাড়ি সব দেয়া যায়, আছে না নাই? কিরে ভাই, 70 টাকা নফল না ফরজ? তা আপনি তো এত ফরজ নষ্ট করছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। তার কেন ফরজটা পাতলা লুঙ্গি দিয়া তার ফরজ কেন লঙ্ঘন করলা? এমন শাড়ি দিছে যে শাড়ি দোয়ার লগে হুইরা হুইলাল, আছে না নাই? আবার হাতে জাকাত দেয়, জাকাত দিলে আবার মা মার্কা আছে না নাই? মেজর মান্নান যখন জাকাত দিল, এবার সান লুঙ্গির মধ্যে কুলা, লুঙ্গির মধ্যে, এরপরে হাইজামার মধ্যে কুলা, হাঞ্জাবির মধ্যে কুলা, আছে না নাই? এটা জাকাত নাকি পাবলিসিটি? জাকাত না পাবলিসিটি? তারপরে 15 নম্বর হলো আল্লাহর আনুগত্য, আল্লাহরে মানা, আল্লাহর আইন মানা, এক জায়গায় না সব জায়গায়। 16 নম্বর হলো রাসূলকে মানা, এক জায়গায় না সব জায়গায়। তারপরে 17 নম্বর হলো নামাজে বিনয়ীভাবে, বিনয়ের সাথে নামাজ পড়া। কিসের সাথে? এটা সূরা মুমিনের 17 থেকে 22, সূরা মুমিনের 1 থেকে 11 নম্বর আয়াতে আছে। এরপরে 18 নম্বর হলো অনর্থক কথা কাজ না করা। অনর্থক কথা কাজ করে না, বাজে কথা বলে না, বাজে আলাপ করে না, বাজে দল করে না। ওর কথা কন, বাজে দল করে না। 19 নম্বর হইল ইজ্জতের হেফাজত করে। কি করে? ইজ্জতের, ইমানদার ইজ্জতের হেফাজত করে। 20 নম্বর হইল আমানতটা পুরা করে, আমানতের খেয়ানত করে না। 21 নম্বর হলো অঙ্গীকার চুক্তি পূর্ণ করে। 22 নম্বর হলো নামাজের ব্যাপারে তারা যত্নবান হয়, এক ওয়াক্ত না হাঁস ওয়াক্ত? কথা কন, এক ওয়াক্ত না হাঁস ওয়াক্ত? 23 নম্বর হলো তারা নিয়মিত মসজিদে আগমন করে। 24 নম্বর হলো তারা আল্লাহর দিকে মানুষের ডাকে, আল্লাহর আইনের দিকে ডাকে। 25 নম্বর হলো তারা সুধারণা করে। তারপরে 26 নম্বর হলো তারা সমষ্টিগতভাবে নেক কাজ করে। এরপরে নেক কাজ থেকে যদি অনুমতি যাইতে হয়, অনুমতি নিয়ে যায়, সূরা নূরের 62 নম্বর আয়াত। তারপরে 26 নম্বর হলো তারা বিচার যখন করে, মীমাংসা করে, সংশোধন করে, তারা ন্যায় বিচারটা করে, সুবহানাল্লাহ কন। 28 নম্বর হলো তারা তাকওয়ার গুণ অর্জন করে। 29 নম্বর হলো তারা সন্দেহ পোষণ করে না আল্লাহর ব্যাপারে, রাসূলের ব্যাপারে, কোরআনের ব্যাপারে। 30 নম্বর হলো তারা জান মাল দিয়া তারা জিহাদ ফি সাবিলিল্লাহ করে। তারপরে 31 নম্বর হলো তারা আল্লাহ রাসূলের ফয়সালা মেনে নেয়, যে ফয়সালায় দেখ, যে বিচারে করুক। 32 নম্বর হলো তারা ইমানদারদেরকে ভয় দেখাইলে ইমান বেড়ে যায়। এটা হলো ইমানদারের আলাম। ইমানদারদের ভয় দেখাইলে কি এই জন্য ইমানদার যদি জেলে যায়, জেলে তো নাই হাতে আরো ইমান আরো মজবুত হয়। কথা কি ঠিক না ব্যাঠি? আমির হামজা জেলে তুন বাড়ি এখন কি কথা কম কয় না আরো বেশি কয়? আগে হাসো হাজারের সামনে কইতো, এখন লাখ লাখের সামনে কথা কয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। এরপরে 33 নম্বর তারা আল্লাহকে যথেষ্ট মনে করে। 36 নম্বর তারা আল্লাহর গোলামি, আল্লাহকে সব জায়গায় আল্লাহর গোলামি করে। এটা সূরা তওবার 112 নম্বর আয়াত। 35 নম্বর হলো তারা যখন গুনাহ করিয়া তওবা করিয়া লায়। 36 নম্বর হলো তারা আল্লাহর উচ্চ প্রশংসা করে। 37 নম্বর হলো তারা আল্লাহর জন্য ভ্রমণ করে। সুবহানাল্লাহ কোন। 38 নম্বর হলো আল্লাহর সীমারেখার শাস্তি আইন বাস্তবায়নের জন্য তারা প্রাণপণের চেষ্টা করে। 39 নম্বর হইল তারা হইল শুনলাম মানলাম, যা শুনে তা মানার চেষ্টা করে। সামে না ওয়া তানা। 40 নম্বর হইল তারা মোমেন মোমেন ভাই ভাই, এক মোমেন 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 ভাই একসাথে জান্নাতে যায়, এই স্লোগান তারা দেয়। সূরা হুজরাতের 110 নম্বর আয়াত। তারপরে 42 নম্বর হলো তারা জিকরুল্লাহ, যখন আল্লাহর জিকির করে তাদের আত্মাটা প্রশান্তি লাভ করে। 43 নম্বর হলো তারা অন্যকে নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেয়, আশ্রয় চাইলে আশ্রয় দেয়, আশ্রয় চাইলে। 44 নম্বর হলো তারা নেক কাজে আনন্দ লাভ করে। কি লাভ? এই জন্য এদের এলাকার যুবকেরা বুড়ারা মাহফিল করতে আনন্দ লাভ করে, এই জন্য তো মাহফিলের আয়োজন করছে, গানের আয়োজন করে না, ঠিক না বা ঠিক? এরপরে 45 হলো আল্লাহ রাসুলের ফয়সালা তারা মনে প্রাণে মেনে নেয়। সূরা নূরের 51 নম্বর আয়াত। 46 নম্বর হলো তাদের অন্তরটা দয়া দিয়ে ভরপুর। কি দিয়া? এরপরে 46 নম্বর হলো আল্লাহকে তারা খুব ভালোবাসে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তারা আল্লাহরে কম ভালোবাসে না, খুব বেশি ভালোবাসে। আল্লাহর বিরুদ্ধে কে কথা কইব, প্রয়োজনে কল্লা যাবে, তারপরও আল্লাহকে অপমান হতে দিবে না। এরপরে 47 নম্বর তারা গুনাহ করতে ভয় পায়। 48 নম্বর তারা মুমিন, তারা একটা বিল্ডিং যত একটা বিল্ডিং যেভাবে একটা ইটের সাথে একটা ইট লেগে থাকে, তারা ঐক্যবদ্ধ থাকার জন্য চেষ্টা করে। এরপর 49 নম্বর হলো তারা হাসি মুখে মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, নেশায় মর্দে মোমেন বাতু গুইয়াম, নেশায় মর্দে মোমেন বাতু গুইয়াম। কবি সম্রাট আল্লামা ডক্টর ইকবাল বলছিলেন, কয় ইমানদারের নিশানাটি ভাই বলিতেছি ভাই তোদের তরে, মৃত্যুকালে মৃদু হেসে মৃত্যুকে যে বরণ করে। 50 নম্বর হলো তারা যখন মৃত্যুবরণ করে তাদের কপালটা গামিয়ে যায়।